নমস্কার, আজ 4ই এপ্রিল 2024 ইংরেজি বৃহস্পতিবার। আজকের সকালের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। বাঙালির ডি ভোটার সমস্যার সমাধান 6 মাসের মধ্যেই বললেন মুখ্যমন্ত্রী। আগামী 6 মাসের মধ্যে ডি ভোটার সমস্যার সমাধান হবে। গতকাল শিলচরে বিজেপি নির্বাচনী সভায় বাঙালিদের এমনটাই আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রীর বক্তব্যে স্থান পেয়েছে বাংলা ভাষার কথা এবং ডি ভোটার ইস্যু। মুখ্যমন্ত্রী বলেন, বাংলা ভাষা সংস্কৃতির অধিকার রক্ষার বিষয়ে সচেষ্ট থাকবেন তিনি। এদিন মুখ্যমন্ত্রী আরও বলেন, যার আছে রেশন কার্ড তিনি পাবেন অরুণোদয়ের অনুদান, অর্থাৎ অরুণোদয়ের টাকা। শুধু কি তাই, রেশন কার্ড থাকলে পরিবারের প্রধানের নামে জীবন বীমা, স্বাস্থ্য বীমার কিস্তি দেবে সরকার। রেশন কার্ড হোল্ডার পাবেন উজ্জ্বলা গ্যাস, আয়ুষ্মান কার্ড। এছাড়াও মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রীর পড়াশোনার খরচ বহন করবে সরকার। উচ্চ মাধ্যমিকে 10,000, স্নাতকে 12,500 এবং স্নাতক উত্তরে সেই ছাত্রীকে সরকার দেবে 25,000 টাকা অনুদান। মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে বিনামূল্যে। মুখ্যমন্ত্রী আরও বলেন, 26-এর বিধানসভা ভোটের আগেই দেওয়া হবে অরুণোদয় 3। আত্মসহায়ক গোষ্ঠীকে অনুদান প্রদানের সঙ্গে মুখ্যমন্ত্রীর আশ্বাস, আগামী 3-4 মাসের মধ্যে প্রত্যেক আত্মসহায়ক গোষ্ঠীর ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা করে দেওয়া হবে। তিনি আরও আশ্বস্ত করে বলেছেন, 26-এর বিধানসভা নির্বাচনের আগেই হবে শিলচর লামডিং মহাসড়ক। 26-এর বিধানসভা নির্বাচনে মহাসড়ক পথে শিলচর এসেই দলীয় প্রার্থীর মনোনয়নে অংশ নেবেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, 26-এর বিধানসভা নির্বাচনের আগেই শিলচরের মিনি সচিবালয় পাবে পূর্ণাঙ্গ রূপ। নোয়াগাঁওয়ের জাগিরোড কাগজ কলের মতো পাঁচগ্রামেও এক বৃহত্তর শিল্প উদ্যোগ গড়ার পরিকল্পনা রয়েছে সরকারের। মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করেন, আগামী দিনে রাজ্যে আরও 50,000 নতুন নিযুক্তি হবে। ডলুতে গ্রিনফিল্ড এয়ারপোর্ট নির্মাণের কথা উল্লেখ করেছেন এদিন মুখ্যমন্ত্রী। কর্মীদের বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাসে ভাসলেন হিমন্ত। শিলচরে মনোনয়ন দাখিল বাঙালি বাবু পরিমলের। ধবধবে সাদা ধুতি আর গায়ে পাঞ্জাবি, যেন একেবারেই বাঙালি বাবু। এমন সাজেই ঘড়ির কাঁটায় গতকাল সকাল 11টা 15 মিনিটের মধ্যেই অমৃত যুগে মনোনয়ন দাখিল করলেন বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। সঙ্গে ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, প্রদেশ বিজেপি সভাপতি ভবেশ কলিতা, প্রদেশ বিজেপির সহপ্রভারী পবন শর্মা, শিলচরের সাংসদ doctor Rajdeep Roy. District returning officer Rohan Kumar ঝার কাছে মনোনয়নপত্র জমা করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গেই পুলিশ প্যারেড গ্রাউন্ডে জনসভায় অংশ নেন প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। এর আগে সকাল 10:30 নাগাদ হেলিকপ্টারে চেপে শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে নামেন মুখ্যমন্ত্রী। সেখানে দলীয় কর্মীদের বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাসে ভাসেন সপার্ষদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে অফিস পাড়ায় জেলা আয়ুক্ত কার্যালয়ে যান তিনি। এই পদযাত্রায় অংশ নেন প্রদেশ সভাপতি ভবেশ কলিতা, প্রদেশ বিজেপির সহপ্রভারী পবন শর্মা, সাংসদ ডক্টর রাজদীপ রায়, বিধায়ক কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিধায়ক মিহিরকান্তি সোম ছাড়াও বিজেপির কাছাড় জেলা সভাপতি ও বিভিন্ন নেতৃবৃন্দ। সহস্রাধিক কর্মীর সঙ্গে জয় জয় শ্রীরামে সুর মিলিয়ে দ্রুত এগিয়ে যান মুখ্যমন্ত্রী। তাকে ঘিরে আনন্দে মেতে ওঠেন দলীয় কর্মীরা।
জেলা ক্রীড়া সংস্থার মাঠ থেকে পদযাত্রা ডাকবাংলোয় গিয়ে শেষ হয়। সেখান থেকে দলের নেতাকর্মীরা জনসভামুখ হন। সপার্ষদ মুখ্যমন্ত্রী যান রিটার্নিং অফিসারের সকাশে। শক্তি প্রদর্শন কংগ্রেসের, জনজোয়ারে ভেসে মনোনয়ন পেশ সূর্যর। সরকারের জনবিরোধী নীতির জবাব দেবেন জনগণ, বললেন মিসবাউল। রীতিমতো শক্তি প্রদর্শন করে গতকাল শিলচরে মনোনয়ন পেশ করল কংগ্রেস। জনজোয়ারে ভেসে মনোনয়নপত্র জমা দিলেন শিলচর লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার। গতকাল মনোনয়ন পর্বে শাসক দলকে কার্যত টেক্কা দিল কংগ্রেস। আর এ নিয়ে উচ্ছ্বাস উদ্দীপনার মধ্যেই কংগ্রেস নেতৃত্বের দাবি, লক্ষাধিক ভোটে জয়ী হচ্ছেন সূর্যকান্ত সরকার। তাঁর জয় ঘোষণা শুধু সময়ের অপেক্ষা। প্রার্থী সূর্যকান্ত সরকার বলেছেন, বিজেপির জনবিরোধী নীতি, বরাকের সমস্যা এবং গণদাবিকে ইস্যু করেই ভোট ময়দানে অবতীর্ণ হয়েছেন তিনি। কাছাড়বাসীর সেবা করতে চান, এর জন্য জনতার আশীর্বাদ চাইছেন তিনি। সূর্যকান্তকে পাশে রেখেই শিলচরে সূর্য উদয় হচ্ছে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন জেলা কংগ্রেস সভাপতি সহ দলীয় দুই বিধায়ক। এদিকে গতকাল করিমগঞ্জে বিশাল র্যালি করে মনোনয়ন দাখিল কৃপানাথের। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও প্রদেশ বিজেপি সভাপতি ভবেশ কলিতাকে সঙ্গে নিয়ে গতকাল করিমগঞ্জ লোকসভা আসনে মনোনয়নপত্র জমা দিলেন বিজেপি প্রার্থী সাংসদ কৃপানাথ মালা। এদিন মনোনয়নপত্র জেলা রিটার্নিং অফিসার মৃদুল যাদবের হাতে তুলে দেন কৃপানাথ। সঙ্গে ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, প্রদেশ সভাপতি ভবেশ কলিতা, বিধায়ক কৃষ্ণেন্দু পাল এবং বিধায়ক বিজয় মালাকার। করিমগঞ্জ কলেজের মাঠ থেকে মুখ্যমন্ত্রী হাজার হাজার জনতার বিশাল র্যালির সঙ্গে করে হেঁটে পৌঁছান জেলা আয়ুক্তের কার্যালয়ে। হাইলাকান্দিতে মেডিকেল কলেজ, কেন্দ্রীয় বিদ্যালয় সহ গুচ্ছ প্রকল্পের ঘোষণা করলেন গতকাল মুখ্যমন্ত্রী। করিমগঞ্জ লোকসভা আসনে লক্ষাধিক ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী কৃপানাথ মালার জয়ের নিশ্চয়তা দিয়ে দলীয় কার্যকর্তাদের উজ্জীবিত করে গেলেন গতকাল মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী বলেন, করিমগঞ্জের জনসমুদ্র বলে দিচ্ছে কৃপানাথ মালা 1.5 লক্ষাধিক ভোটে জয়ী হবে। গতকাল মুখ্যমন্ত্রী বলেন, কৃপানাথ জিতলে হাইলাকান্দিতে নতুন মেডিকেল কলেজ হবে, তাছাড়া আরও বিভিন্ন উন্নয়নমূলক কাজ হবে বলেও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী।